এই কুরআন পর্যন্ত পৌঁছাতে দেইনি নামাজ জানতাম না 100 এর মধ্যে 90টা ছেলে বিয়ে করেছে বিয়ে করবে ছেলেরা আপনার ছেলে যেদিন বিয়ে করবে বাসর ঘর থেকে যেদিন উঠে আসবে শুধু জিজ্ঞাসা করুন যে গোসলের ফরজটা তুমি তোমার بیویর কাছ থেকে নাপাক হয়ে এসেছো তোমার প্রথম দায়িত্ব ছিল গোসল করে শরীরটা পবিত্র হওয়া কারণ পবিত্র ছাড়া কখনো জান্নাতে যেতে পারে না এই শিক্ষাটা কিন্তু চায়ের দোকানে দেবে না বন্ধু বান্ধব ওই শিক্ষা ওকে কখনো দেবে না কেউ ওই শিক্ষাটা দেবে না ওই শিক্ষাটা নেওয়ার জন্য ইসলাম শুরু করে যে মক্ত ভিত্তিক মাদ্রাসা জলসা বসে কি শিখবে বলেন কটা শিখবেন আপনি দু ঘন্টা কটা শেখাবো আরেকটা বক্তা কটা শেখাবে আরেকটা হুজুর সে কটা শেখাবে এর জন্য চাই প্রত্যেক দিন এক ঘন্টা করে হয় ফজর বাদ অথবা আসর বাদ আল্লাহর ঘরে আল্লাহর কোরআন নিয়ে বসে যাও ভাগ্য পরিবর্তন হবে বলুন সুবহানাল্লাহ এছাড়া বাঁচার রাস্তা নেই বলছে আমরা 200 কোটি মুসলমান দুশো কোটি হনুমান তোমরা তোমরা কোরআন পড়তে জানো জুমার দিন সালাম ফিরানোর পর শুধু ইমাম সাহেব যদি বলে যে কোরআন কারা জানেন হাত তোলেন যদি ইমাম সাহেব বলে

আমি নবীজি তোমাদের মধ্যে দুটো জিনিস ছেড়ে যাচ্ছি একটা হলো আল্লাহর কিতাব কিতাব আল্লাহ বছর ধরে যে যে কিতাব তাই ফেগেছি বদরে অত্যাচারিত হয়েছি তোমাদের কাছে কিতাব দিয়ে গেছি এটা মজবুত করে ধরবে ধরবো ইনশাল্লাহ বলেন আর সুন রসুলি আমি রসুল সাম আমার তেইশ বছরের সুন্নতি জিন্দিগিতে যেটা দেখেছো যেটা করতে বলেছি যেটার উপরে আদেশ দিয়েছি এই দুটোকে যদি মজবুত করে ধরতে পারো তাম বিশ্বের রাশিয়ার পুতিন আমাদের মোদি সাহেব চায়নার সিং চিমপিং তারপরে উত্তর কোরিয়ার কিং জং উন আমেরিকার বাইডেন পৃথিবীর যত বড় বড় রাষ্ট্র শক্তি পরাশক্তি তোমাদের একটা চুল পর্যন্ত কেউ বাঁকা করতে পারবে না বলুন সুবহানাল্লাহ তুমি বুকে হাত চাপড়ে বলছ আমরা দুশো কোটি মুসলমান তুমি কোরআন পড়তে জানো তুমি তো হনুমান হয়ে বসে আছো তোমার হাতে কোরআন দিলে তুমি কোরআন পড়তে পারো তুমি যে মুসলমান কোন ইমাম সাহেব যদি সূরা ফাতিহা পড়তে পারে কোন ইমাম সাহেব কথা বলেন একজন বলছে আমি হাফেজ সাহেব বলছে ইয়াসিনটা বলো বলে ইয়াসিন জানি না মুসলমান দাবি করার প্রথম অর্থ হচ্ছে ইমান আনার পরেই আল্লাহর কাছে তাকে ইসলাম শিক্ষা করতে হবে আল্লাহর নবী সাল্লাম সাল্লামকে তাই শুনিয়েছে নবী নবী বললেন তোমাদের কাছে দুটি জিনিস দিয়ে গেছি মজবুত করে ধরো এ দুটো ছাড়া কখনো তুমি বাঁচতে পারবে না একটা হলো আল্লাহর কিতাব আর একটা হচ্ছে নবীর সুন্নাত এই সুন্নাতের উপরে জীবন যখন থাকবে কোরআন যখন সঠিক হবে আল্লাহ তাআলা মুমিনদের সম্মান আবার তিনি ফিরিয়ে দেবেন বলুন সুবহানাল্লাহ কোরআন আল্লাহ ধরতে বলেছেন পড়তে বলেছেন সবার এবার কোরআন যে সবার জন্য আল্লাহ ধরতে বলেছে চলুন সুরা আল ইমরান ওয়া আতা সিমু বিহব লিল্লাহি জামি আও ওয়ালা তাফারকু ওয়া যকুরুনিমাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন ফাআল্লাফ বাইনা কুলুবিকুম চতুর্থ পারা দ্বিতীয় পৃষ্ঠায় সুরা আল ইমরান একদম সাফ শুনিয়ে দিয়েছে আল্লাহ তোমাদের আগের আদি পিতা আদম আলাই সালাম ছিল জান্নাতে শয়তানের অসহায় পড়ে নিষিদ্ধ ফল যখন ভক্ষণ করলো আমি আল্লাহ দুনিয়ায় তাকে নামিয়ে দিলাম কোথায় এসেছিলেন তিনি

অন্য কিছু লাগে না আল্লাহ পাক শোনাচ্ছে ওয়া আতাসিমু বিহাবুলিল্লাহি জামিআ সবাই মিলে আমার রশিকে মজবুত করে ধরবে সবার হাতে কিন্তু কোরআন হবে ডাক্তারের হাতে কোরআন হবে মাস্টারের হাতে কোরআন হবে ইমামের হাতে কোরআন হবে মুয়াজ্জিনের হাতে কোরআন হবে জামাইয়ের হাতে কোরআন হবে ভাড়া ভাইয়ের হাতে কোরআন হবে পাড়ার প্রত্যেকটি রিকশা চালক ভ্যান চালকের হাতে কোরআন হবে লেবারের হাতে কোরআন থাকবে মিষ্টির হাতে কোরআন থাকবে সবাই যখন কোরআন ওয়ালা তৈরি হবে ওই সমাজে আর শরীয়ত বিরোধী কোনো কাজ বলেন হবে না আর কোরআন যখন আমাদের হাতে থাকবে না বছরে চোখ হাফেজ সাহেব কত পারা বলছে বাইশ রানিং কি বুঝলেন আবার সাড়ে দশটা এগারোটা বারোটার দিকে কি বলছে হাফেজ সাহেব কত পারা আমাকে তিরিশ চলছে খাবার রেডি দোয়া শুরু হয়ে যাবে বছরে একবার এক খতম পাঁচশো টাকা হাফেজের পেটে বললো আপনি আপনার পকেট থেকে পাঁচশো টাকা হাফেজ সাহেবকে দিলেন এ দিয়ে আপনার জীবনের কি পরিবর্তন হলো আপনি বলুন পরিবর্তন হলো বলুন আপনার সমাজের কি পরিবর্তন হলো এই সমাজ থেকে বার হয়েছে আমি আব্দুল্লাহ জুবাইর অনুরোধ করে বলে যাচ্ছি 3৬৫ দিন যার বাড়িতে কোরআন নেই তিনশো দিন যার বাড়িতে কোরআন শরীফ পড়া হচ্ছে না একদিন নাম কাজতে হাফেজ সাহেবকে দাওয়াত করে সুন্দর ভালো ফুল দিয়ে ঘরের মধ্যে ধূপ দিয়ে ঘরের মধ্যে মোমবাতি আগরবাতি ধরিয়ে দিয়ে নামাজের পাটি একটা বিছিয়ে দিয়ে ভালো করে ঘর পরিষ্কার করে এক কদম পড়িয়ে নিয়ে ভালো খাওয়া দিয়ে দোয়া হুজুর আমার বাপের আজকের কাজ হচ্ছে তুই কি হিন্দু না তুই খ্রিস্টান তুই কথা বলছিস কি বলে আমার বাপের কাজ হচ্ছে নাকি তোর বাপের সাধ্য হচ্ছে মাথা মোটা কোথাকার এই জন্য কি কোরআন দিয়েছে লোকের বাড়ি খদম করে খাওয়ার জন্য কে শিখেছে এই ব্যবসা কোথেকে পেলে যে তিনশো দিন তুমি কোরআনকে অপমান করছো কোরআনের পাশে বত্রিশ হাজার টাকা দিয়ে এলসিডি কিনে স্বামী স্ত্রী দুজনে রাত্রে বেলা ছবি দেখছে ছেলেগুলো বাড়িতে বসে বসে নোংরা নোংরা ছবি দেখছে আল্লাহর কোরআন সেখানে অপমান হচ্ছে এখনই আমি বলছি প্রত্যেকটা বাড়িতে গিয়ে দেখুন কোরআন খুলুন হয় ঠিক ঠিক নয় ছাড় পোকা নয় আর নয় তার ভিতরে পোকা জাবড়ে পড়ে আছে খুলে ঝরঝর করে ওই পোকা সেখান থেকে বার হবে তিনশো দিন কোরআনের কোনো খবর নাই পাঁচশো টাকা করে তুমি নিয়েছি। কে শিখেছে এরকম ব্যবসা এটা বন্ধ করুন হাফেজকে বাড়িতে ডেকে আনুন আপনার সন্তানকে হাফেজের কাছে বসিয়ে দিন পাঁচ থেকে দশটা হাজার টাকা হাফেজ সাহেবের কাছে ইমাম সাহেবের কাছে তুলে দিয়ে বলুন হাফেজ সাহেব আপনি যেমন কোরআন শরীফ পড়তে পারেন আমার বাড়িতে তিনটে ছেলে বড় ছেলে ক্লাস এইটে পড়ে মেজো ছেলে ক্লাস ফাইভে পড়ে ছোট ছেলে ক্লাস থ্রিতে পড়ে প্রত্যেক দিন এক ঘন্টা হোক আধ ঘন্টা হোক আমার সন্তানটা আপনার কাছে দিলাম রাখুন পাঁচ টাকা রাখুন দশ টাকা আমার তিনটে সন্তানকে আপনার মতো সহি তরিকায় আপনি কোরআনটা শিখিয়ে দিন পাঁচ হাজার টাকা দিলে আপনার তিনটে সন্তান কোরআন শিখবে ওরে বছরে তিনশো দিন যার বাড়িতে কোরআন হয় না এক দিন দিনের দিন কিছু মুরগি কিছু খাবার রেডি করে হাফেজ সাহেবকে পড়াচ্ছেন সেখানে তো দশ হাজার টাকা গেল এই দশ হাজার টাকা উল্টো পাল্টা খরচ না করে ওইটা হাফেজ দিন আলেমকে দিন ইমামের হাতে দিন যদি দিয়ে বলেন যে আমার তিনটে সন্তান কোরআন শিক্ষা দেবেন। আমার তিনটে ছেলে আপনার মতো কোরআন পড়বে এক মাস বা দু মাস তিন মাস তিন মাস সময় লাগে লাগুক 5 হাজার টাকা যে কোনো যোগ্য আলেম ওলামাদের কাছে দিলে কারি সাহেবের কাছে দিলে আপনার ঘরের মধ্যে সমস্ত ছেলেগুলি পুরুষগুলো কোরআন জানবে না জানবে না আবার মুটটা জানবে বড় মুরগি জবাই করে খাইয়ে দিয়ে খানা হয়ে গেছে নাকি সব বন্ধ করুন মুসলমান হয়েছে কোরআন জানতে হবে মুসলমান হয়েছে কোরআন পড়তে হবে মুসলমান হয়েছে তোমাকে কোরআন বুঝে তবে কবরে যেতে হবে ছেলে খেলা নয় এটা দুনিয়া ফাজলামি করার জায়গা নয় কি মনে করেছো যেমনি এমনি জান্নাতে চলে যাব আম হাসিব তুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াজ যররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলুর রাসূল ওয়াল্লাযীনা আমানু মাহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি ক্বারীব একদম দ্বিতীয় পারা সূরা বাকারা ২১৪ নম্বর আয়াতে সাফ শুনিয়ে দিচ্ছে আল্লাহ

বইটা পড়ো ইমাম হুসাইনের শোকে তোমরা বুকের কাপড় ছিঁড়ে ফেলে দিচ্ছ কিন্তু ইমাম হুসাইনের স্যাক্রিফাইসটা তার কুরবানিটা তার উৎসর্গটা তোমরা দেখো সাহাবাই کرام তারা মার খেয়েছে অত্যাচারিত হয়েছে কুরআন মজবুত করে তারা ধরেছিল মার খেয়ে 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 যখন তাদের এত পরিমাণ রক্তাক্ত হয়ে গেল এত বেশি সাহাবা শহীদ হতে শুরু করলো আল্লাহর নবীর কাছে বললে হে আল্লাহর নবী কবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে

এই ছোড়া খাওয়া বোঝেন এই কলেমা তোমার জানলা দিয়ে যাবে আবু জাহেল আল্লাহর নবীকে একদিন গালাগালি করছে একদম বাইতুল্লার পাশে শুনছেন আপনারা গালাগালি করছে আজে বাজে কথা বলছে যেহেতু তার তো বাপ নাই মা নাই কেউ বলার নাই আল্লাহর নবী নীরবে সহ্য করছে যে আল্লাহ আমি তো কোনো অপরাধ করিনি কলেমা দাওয়াত এনেছি চুপচাপ আছে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা ন নবীর চাচা সে সময় তিনি এসছেন শিকার থেকে শিকার থেকে ফিরেছেন হযরত হামজা রাদিয়াল্লাহু তালা আনহুর দাসী বলছে যে দেখো তোমার যে ইতিন ভাতুষ ভাই তোমার যে ভাইপো ভাতুষ পুত্র তোমার ভাইয়ের ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তাকে পুচণ্ড গালাগালি করা হয়েছে আজে বাজে কথা বলা হয়েছে আমি বললো কে বলল আবু জাহেদ শুনছেন আপনারা শুনছেন কেন মেরেছে কেন গালাগালি করেছে বলতে পারবো না আল্লাহর নবীর রক্ত কিন্তু জমিনে পড়েছে তারপরে নবী সবর করেছেন তবে ইসলাম বলুন সুহান আল্লাহ অত সহজ অত সহজ নাকি এটা শোনার পরে হজরতে হামজার আদি আল্লাহ তখনও তিনি কলেমা পড়েননি মোহাম্মদ সালামের চেহারা দেখে হামজা রাদি আল্লাহ তালানহু কষ্ট পেলেন হাজরতে হামজা বললেন মোহাম্মদ বলুন সাল্লাহ আল্লাহ নবীর নাম শুনে মুখে সাল্লাহ সাল্লাম অবস্থা দেখেন আরেক কোন যদি একটা ওই বিরাট কোহলি ছয় মাত্র গাঁদার মতো চিনলে উঠবে আমাদের সমাজে আছে রাত বারোটার সময় খেলা হচ্ছে ভারত পাকিস্তানের বাজি পড়াচ্ছে ব্রাজিল আর আর্জেন্টিনার খেলা হচ্ছে মুসলমান কাপের দেশের পতাকা নিজের ঘরের উপরে তুলছে কপালে এখনো কষ্ট আছে তোমার মসজিদে জামাত হচ্ছে তুমি খবর নাও না বাড়ির সামনে আর্জেন্টিনা ব্রাজিলের পতাকা তো একটা ছক্কা মেরে বিরাট কোহলি কয়েক লক্ষ টাকা পাবে তুই হারাম কর টাকা পাবি রে তুই যেখানে বসে বসে তোর পাঁচ আর কাপড়টা নোংরা করছিস ওইটা কাপড় কেনার সাত মতো দেবে মুসলমান তুমি কত নিচে নেমে গেছে একটু দেখো হজরতে হামজারাদি আল্লাহ গিয়ে দেখলেন আল্লাহ নবীর চেহারাটা মলিন হয়ে গেছে হামজা রাদি আল্লাহ তালানু গিয়ে বললে মোহাম্মদ সাল্লাম কে তোমাকে মেরেছে শুনেছি আবু জাহেল নাকি তোমাকে মেরেছে ধনুকটা নিয়ে গেল আবু জাহেলের সামনে গিয়ে বলছে আবু জাহেল শোন আমার ভাই বো মোহাম্মদ সাল্লাহ সে তো কোনো অপকর্ম করেনি সে খারাপ কিছু বলেনি শুধু একবার কলেমার দাওয়াতটা দিচ্ছে আপনারা শুনছেন তো এই যে কলেমা বলে আমরা খাই যে কলেমা জিকির আমরা করে ভিক্ষা করি লাই লাই ভিক্ষা দে কেন রে ভাই এটা ভিক্ষার কলেমা নাকি ট্রেনে বাসে দেখুন লাই লাই লাল্লা ভিক্ষা দেয় ভিক্ষার ঝুলি বানিয়ে দিয়েছে হামজা বলেন সোনা বুঝেল অপরাপ্তা কি ছিল সে শুধু লা এই শব্দটুকে উচ্চারণ করেছিল এতে এতদূর কষ্ট হল মা নেই বাপ নেই তাকে তুই মারলি তুই ভাবলি হয়তো তার পক্ষে কথা বলার কেউ নাই হে আবু জাহেল শুন আবু জাহেলের শরীরে আঘাত করল আবু জাহেলকে মারলত বাড়িতে যখন তিনি ফিরে আসলেন এসে বললেন হে আমার ভাই ابو মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে মেরেছে তোমার মারার জন্য দিশদ দিয়ে সেছি দেখো মোহাম্মদ সাল্লাল্লাহ আমরা হলে খুশিতে লাফাদাম বলতাম চাচা ঠিক করেছো ঠিক করেছো কিন্তু আল্লাহর নবী বললেন চাচা হ্যাঁ আমার চাচা হামজা তুমি কাকে মেরেছো এই সব কথা বলে আমাকে খুশি করতে পারবে না বরং আমি খুশি হব আমার আল্লাহ সেই সময় খুশি হবে যে সময় তুমি জবান থেকে একবারও কলেমা পড়ে মুসলমান হবে কলেমা দাওয়াত এর নাম হচ্ছে দাওয়াত এর নাম হচ্ছে কলেমা এর নাম হচ্ছে ইমান হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের সামনে গিয়ে বলল আবু জাহেল তুই শুনে রাখ আমি প্রকাশ্য আজ থেকে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম ওই সময় তিনি পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তুমি ঠিক করে রেখেছো কসার বাপ মরবে ইউনুসের বাপ মরবে চল্লিশ দিনের মাথায় গিয়ে কলেমা পড়বো কাছে প্লেটের কোলে কোলের কাছে দেখি এতটা ও চাচা ইমাল থেকে জমা হলো বললে আমার ফাইভ জি চলছে লাইলে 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 এটা কলেমা কেন এইগুলো করছেন বলেন একবার যদি কেউ কলেমাটা সহি করে পড়ে এটার ওজন এত বেশি এটার ইমানের পাওয়ার এত বেশি পাক বলছে শুনে রাখ হাসরের ময়দানে আমি আল্লাহ ইমানদারদের পাল্লা কিন্তু ভারী জোরে বলুন একদম আঠারো পারা সুরাল আট নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইনে একশো তিন নম্বর আয়াতে যার পাল্লা ভারী হবে সেই ব্যক্তি সফল হবে কি দিয়ে ভারী হবে নেক আমল দিয়ে পাল্লা ভারী হবে কোরআন তেলোয়ার দিয়ে পাল্লা ভারী হবে সৎ চরিত্র ব্যক্তি পাল্লা আল্লাহ কিন্তু ভারী করে দেবে সুবহানাল্লাহ বলুন বসে আছেন বাজারে বাজারে যাবেন না যতটুকু সময় পাবেন মসজিদে বসবেন বিবির কাছে বসুন বাচ্চার কাছে বসুন চায়ের দোকানে মুসলমানরা যে কি করে আর এত সময় মুসলমান জাতি চায়ের দোকানে নষ্ট করে পৃথিবীর কোন জাতি নষ্ট করে না আল্লামা ইকবাল আলাইহি রাহমা আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দিলেন আমিন তিনি একবার গিয়েছেন মধ্যপ্রাচ্যে ফিলিস্তিন তো ফিরিস গিয়ে দেখছে শুনছেন আপনারা গিয়ে দেখছে দেয়ালের পাশে বসে বসে সমস্ত বাচ্চারা খেলা করছে সব বাচ্চা খেলছে সব বাচ্চা খেলছে বিকালে বাচ্চারা যেমন খেলে আর ওই বাচ্চাটা বসে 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 কোন একটা বই কোন একটা কিছু নিয়ে পড়ছে তাল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাই তিনি এটা দেখার পরে আশ্চর্য হলেন যে সবাই যখন খেলছে খেলার টাইমে এই বাচ্চাটা বসে বসে পড়ছে নাকি সবাই তো খেলছে খেলে না কেন সবাই খেলছে এও খেলবে জিজ্ঞাসা আমি ইহুদি আচ্ছা ইহুদি ঠিক আছে সবাই তোমার সহপাঠীরা তোমার সাথীরা সবাই খেলছে তোমার খেলার ইচ্ছা লাগছে না তখন সেই ছোট্ট বাচ্চাটা বলছে শোনো এই পৃথিবীতে আমরা সবচাইতে ক্ষুদ্র জাতি আমাদের সংখ্যা কম আমরা যদি খেলার মধ্যে সময় নষ্ট করি আমরা যদি খেলার মধ্যে আমাদের মূল্যবান সময়টা নষ্ট করে দিই হওয়ার পরে পৃথিবীতে টিকে থাকবো কি করে পৃথিবীতে সেই জাতি টিকে থাকবে যে জাতির হাতে শিক্ষা আছে পৃথিবীতে সেই জাতি টিকে থাকবে যে জাতির হাতে বই আছে পৃথিবীতে সেই জাতি টিকে থাকবে যে জাতির হাতে এডুকেশন আছে ইলিম আছে জ্ঞান আছে শিক্ষা না থাকলে সে জাতি জীবনে টিকবে না আমরা জমি জায়গা বিক্রি করে ভাইয়ের নামে মামলা করি দুটো জমি বিক্রি হলে তিনবার নকল হস করতে যাই তিনবার নকল হস করতে কোন মুক্তি সাহেব বলেছে বলেন কোন মুক্তি সাহেব বলেছে একবার হস করা ফরজ বাকি টাকাটা দিয়ে আপনার ছেলেকে একটা বড় আইপিএস বানান বাকি টাকাটা দিয়ে একটা ছেলে এতিম এতিমকে নিয়ে পড়ার একটা যোগ্য মুক্তি সাহেব বানিয়ে দিন বাকি টাকাটা দিয়ে একজন যোগ্য হাইকোর্টের বিচারপতি বানান যে কয়েক লক্ষ সত্য রায়টা আপনার পক্ষে দেবে বাবরির রায় অন্যায় রায় হয়েছে জ্ঞানবাবি মসজিদ অন্যায় রায় চলছে আজকের কোর্টের ফায়সালা গুলো যেদি জাস্টিস ন্যায় বিচার হচ্ছে না মনে রাখবেন শিক্ষার কাছ থেকে যদি আমরা দূরে সরে যাই তাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা মুসলিম কমিউনিটিকে বলে গেছে তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম মেওয়া মুসলিমা প্রত্যেকটি বেটা ছেলে এবং নারী সবার জন্য জ্ঞান চর্চা করা ফরজ জ্ঞান অন্বেষণ করা ফরজ ইলিম চর্চা করা ফরজ টাকা দিয়ে কি করবেন যদি আপনার সমাজে যদি শান্তি না থাকে টাকা দিয়ে কি করবেন যদি ছেলে মতক তৈরি হয়ে যায় পয়সা রেখে কি করবেন ফস করে কি করবেন যদি আপনার ছেলে গোপনে যদি কোনো খারাপ কাজ করে পয়সা রেখে আপনি কি করবেন বৃদ্ধ বয়সে আফসোস করা শেষ থাকবে না তাই যে সুন্দর মত বাচ্চা বয়স থেকে আপনার সন্তানকে আপনি কোরআন শিক্ষা দিন দেব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলেন